আসসালামু আলাইকুম ডিয়ার ইলেকট্রিক টিপসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমার হাতে দেখতে পারছেন একটি ভোল্ট মিটার। তো আপনারা চাইলে যে কোনো ইলেকট্রিক প্রোডাক্টে এই ভোল্ট মিটারটি ব্যবহার করতে পারেন। এটা আপনার কারেন্টের কত ভোল্ট আছে এটা দেখা যায় আর কি। এখানে দেখেন একশো, দুশো বিশ, তিনশো পর্যন্ত লেখা আছে। তো আপনারা চাইলে এই ধরনের ভোল্ট মিটার কিন্তু সরাসরি এসি কানেকশন দিয়ে ব্যবহার করতে পারেন, তাহলে আপনাদের কারেন্টের কত ভোল্ট আছে এটা আপনারা দেখতে পারবেন। তো এই ভোল্ট মিটারটি আমি এখন আপনাদের সরাসরি একটি সিরিজ কট দিয়ে আপনাদের সরাসরি দেখিয়ে দেব যে আমার এখানে ভোল্টেজ এখন কত আছে এবং কত শো করে। তো আপনারা দেখতেই থাকুন ভিডিওটি না টেনে। আর আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন, শেয়ার করবেন। তো দেখেন আমি একটি সিরিজ কট নিয়েছি, আপনারা দেখতেই পারছেন এখানে শর্ট করলে আমাদের সিরিজটা জ্বলছে। তো এখন আমি সিরিজ কটটা আপনাদের দেখাবো। দেখেন আমরা সিরিজ কটটা যখন এখানে লাগিয়েছি তো এখানে ভোল্ট শো করতেছে দুইশো বিশ ভোল্ট। তো ভিউয়ার্স, আমাদের কারেন্টের যে এসি ভোল্ট এটা এখন দুইশো বিশ ভোল্ট আছে। তো এটা দেখার জন্য আর কি কত ভোল্ট আছে আপনার কারেন্টের ভোল্টেজ, তো সেটি দেখার জন্য এই মিটারগুলো। আপনারা চাইলে এই ধরনের অ্যানালগ মিটার ব্যবহার করতে পারেন, যে কোনো মাল্টিপ্লাগ বানাইতে পারেন অথবা বাসা বাড়িতে লাগাইতে পারেন। তো এটা সুবিধা শুধু একটাই, শুধু আপনার ভোল্টেজ দেখা যাবে কত ভোল্টেজ আছে।